Hello guys, welcome back to my channel. তো দেখুন আমরা রেডি হয়ে গেছি, এই যে পুরো রেডি হয়ে গেছি আমি আর সবাই আমরা রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি আমরা একটা বিয়ে বাড়িতে, দেখতেই পাবেন কার বিয়ে বাড়ি, আর হয়তো গেস করেই ফেলেছেন। তো দেখতে থাকুন ব্লগটা, অনেক লাগেজ হয়েছে। তো বন্ধুরা দেখতে তো পেলেন, আমি আপনাদের welcome করেই দিলাম। আর এই দেখুন আগের দিন কিন্তু বিয়ে বাড়িতে যাব বলে কথা, একটু সাজাগোজা তো সবাই করবেই। তো আগের দিনের মেহেন্দি আর্টিস্ট আমার মাকে মেহেন্দি করিয়ে গেছিলো, এইটাই তার ভিডিও। আগের দিনের একটু ক্লিপ আপনারা দেখে নিন।
তো এই দেখুন অনেক লাগেজ হয়েছে।
এগুলো সব বিয়ে বাড়ির লাগেজ আমাদের। দুটো ট্রলি হয়েছে আর একটা ব্যাগ হয়েছে। এই ব্যাগটা আমরা দার্জিলিং থেকে ফেরার সময় শিলিগুড়ির হংকং মার্কেট থেকে কিনেছিলাম। আমরা রেডি।
পেছনেই করুন।
এই আরেকটা ব্যাগ আছে। তো দেখলেন আমাদের গাড়ি চলে এসছে, আমরা সব বিয়েবাড়ির লাগেজ ঢুকিয়ে দিলাম ডিকিতে। এরপর আমরা বসে পড়লাম আমাদের গাড়িতে। এই যে তারপরে সব অনেকদিন পরই আসবো বিয়েবাড়ি থেকে। কার বিয়ে হয়তো বুঝতেও পারছেন আপনারা, না বুঝলে দেখতে থাকুন বুঝে যাবেন। আর অনেক আনন্দ মজা হবে বিয়েবাড়িতে। এই যে দেখুন আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। বিয়েবাড়ি বলতে এখনও ভাড়া বাড়িতে নয়, এটা বিয়ের আগের দিন আমরা যা গেছিলাম। এখন আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আমি অনেকবার দেওয়া হয়েছে। এমনি আশীর্বাদ সবসময় আছে। হ্যাঁ, এমনি আশীর্বাদ সবসময় আছে। কাজ রয়েছে অনেক। আমি গেলাম।
তো দেখতেই পেলেন এখানে আইবুড়ো ভাতে সবাই আশীর্বাদ করে নিল ব্রাইডকে। আর এই যে আবার সন্ধেবেলা খেয়ে দিয়ে উঠে দেখুন।
না,
কি
দেখি ধাক্কা দিস না, আমি গিয়ে বলবো।
চলো চলো বিড়ি নিয়ে আসি।
ইয়ে খাবে নাকি?
বিড়ি
ওই চা খাবে নাকি?
চলো নিয়ে আসি।
নাচো।
ওই দিক দিয়ে আসো তুমি, ওই দিক দিয়ে।
প্যান্ট ছাড়াই চলে যাবো আজকে।
লুঙ্গি পরেই নাচছে।
রান্নাঘর লাইটটা নিভে এলো না।
দুপুরবেলা আমরা সবাই বেগুন ভাজা, মাছ ভাজা আর ডিম আলুর ঝোল দিয়ে ভাত খেয়ে উঠেছিলাম। আর এই যে এখন সন্ধেবেলা মেহেন্দি পড়াতে চলে এসছে ব্রাইডকে। আর এই যে দেখেই নিলেন, বুঝতেই পেরে গেলেন কার বিয়ে। কদিন আগে আমরা যাকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম আমাদের ঘরে, আমার ছোট পিসির মেয়ের বিয়ে। তো আমরা চলে এসেছি দেখুন। এরপরে আমরা জল তুলতে যাব।
ও ওইদিকে ওদিক দিয়ে ঘোরা।
চলো। তো আমরা সব বেরিয়ে পড়লাম এই যে জল তুলতে। আগের দিন গঙ্গা জল তুলতে নয়, গঙ্গাকে নিমন্ত্রণ করতে যেতে হয়। তো এই যে আমরা সব যাচ্ছি এখন। খুবই আনন্দ হচ্ছে বিয়ে বাড়িতে, ভালোই লাগছে বেশ। তো দেখতে থাকুন ব্লগটা।
এই সর।
তো এই যে পরের দিনের জন্য সব বরণ ডালা ফালা সবাই সাজাচ্ছে এখানে বসে, সব ঘট ফট ট্রি ট্রি তৈরি করছে, সব জিনিসপত্র এখানে তৈরি হচ্ছে। আর আমি তো প্রথমবার এইসব বিয়ের জিনিসপত্র দেখছি, তো আমিও দেখে নিলাম, আমি ভিডিও করছি এই যে সব জিনিসপত্র। এরপর রাত্রেবেলা আমরা আবার ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নিলাম এই যে রাত্রেবেলা। তারপরে আবার পরের দিন কী কী করলাম, কী কী হলো বিয়েতে, কী কী করলাম সব দেখতে পাবেন পরের ব্লগে। তো রাত্রেবেলা আমরা ঘুমিয়ে পড়লাম খেয়ে দিয়ে, ঘুমাতে একটু দেরি হয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।